আমরা তো ডিজাইন করলাম নাকি? এখন দেখেন আমি অন্য টুল এনাবেল করে এটা ক্লোজ করব, এটা ক্লোজ হবে না, ঠিক আছে? এটা ক্লোজ হবে না। এখন এটা ক্লোজ করবেন কিভাবে? আপনি আবার কোথায় যাবেন? প্রেসপেক্টিভ সিলেকশন টুল, ঠিক আছে? প্রেসপেক্টিভ সিলেকশন টুল গিয়ে কী করবেন, আপনি এটা ক্লোজ করে দেবেন। এই দেখেন ক্লোজ করে দেন, আপনার কি ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটা বাদ দিয়ে দিই, কন্ট্রোল অল্টার 2 বাদ দিয়ে দিই। আচ্ছা, সবাই এখন শেপ বিল্ডার টুলে যান। এখন আমরা দেখব শেপ বিল্ডার টুলের ব্যবহার, ঠিক আছে? আচ্ছা, শেপ বিল্ডার টুল দিয়ে আমরা কী করতে পারি? শেপ বিল্ড করতে পারি নাকি? শেপ রিমুভ করতে পারি, শেপ অ্যাড করতে পারি, ক্লিয়ার? আচ্ছা, আমরা এখানে দুইটা শেপ ক্রিয়েট করে নিই। একটা শেপ ক্রিয়েট করলাম, এই আর একটা শেপ ক্রিয়েট করলাম। দুইটা শেপের কালার আমি কি ভিন্ন দিলাম। এখন চাচ্ছি দুইটা শেপকে আমি ভাগ করব, ডিভাইড করব। কিভাবে করব? জাস্ট শেপ বিল্ডার টুল নিয়ে জাস্ট একটা ক্লিক, ঠিক আছে? ক্লিক করার পর আমরা সিলেকশন টুল দিয়ে দেখি, এটা আছে গ্রুপ আকার আছে, রাইট ক্লিক। আচ্ছা দেখেন ভাগ হয়েছে। সিলেকশন টুল দিয়ে কি আমি এটা মুভ করে বিভিন্ন জায়গায় নিয়ে গেলাম। তাহলে কি করলাম, এটা আবার একটু রিভিউ করি। আপনি দুইটা শেপ নেবেন, এই একটা শেপ, এই একটা শেপ নিছি, দুইটা সিলেক্ট করি, সিলেক্ট করলাম। এরপর আমরা এখান থেকে কি করব, শেপ বিল্ডার টুল নিয়ে জাস্ট একটা ক্লিক করছি। এখন আমরা সিলেকশন টুলে যাই, যাওয়ার পর আমরা কি এগুলা মুভ করি, দেখেন সিলেক্ট করে মুভ করলাম, আমরা ডিভাইড হয়েছে। তাহলে ডিভাইড করে কিভাবে মনে থাকবে? জাস্ট শেপের উপর আপনি কি করবেন, জাস্ট একটা ক্লিক। আচ্ছা, এখন আমরা দেখব দুইটা শেপ কিভাবে অ্যাড করে, এক শেপে পরিণত করে নাকি। এই একটা শেপ অলটা চেপে কপি করে এই আর একটা শেপ, দুইটা শেপকে আমরা কি করব, অ্যাড করব নাকি। যাই শেপ বিল্ডার টুলে যাই, যাওয়ার পর আমরা কি করবো, এইভাবে ড্রাগ করবো। এই যে একটা সুতার মতো তৈরি হয়েছে, হ্যাঁ দেখেন দুইটা শেপ কি এক হয়ে গেছে। এখন আমি যেটা সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে মুভ করি, এটা কি হয়েছে, একটা শেপে পরিণত হয়েছে নাকি। তাহলে মনে থাকবে কিভাবে একটা শেপে পরিণত করবেন, দুইটা শেপ সিলেক্ট করবেন, জাস্ট ড্রাগ, ঠিক আছে। তাহলে এটা ক্লোজ করে দেই। এখন আমরা দেখব কিভাবে রিমুভ করে নাকি। অলটা চেপে আমি কপি করলাম, এই একটা শেপ, এই একটা শেপ, বিভিন্ন কালার দিয়ে নিলাম, ঠিক আছে।
এখন দেখেন এখানে আপনার কয়টা ভাগে ভাগ হয়েছে, এই একটা ভাগ 1 2 3 4 5 6 7 নাকি 7টা। আচ্ছা, তাহলে আমি শেপ বিল্ডার টুল নেই। এখন এখান থেকে কোন ভাগটা আমি রিমুভ করবো বলেন? এইটা মাঝখানেরটা বলেন কোনটা আমি ডিলিট করব। মনে করেন মাঝখানেরটা আমি রিমুভ করবো, কিভাবে? আপনি কিবোর্ড থেকে অলটা প্রেস করবেন। দেখেন অলটা প্রেস করলে কি হয়, আপনার মাইনাস সাইন হয়, ঠিক আছে? ক্লিক করি, আর মাঝখানেটা মাইনাস হয়েছে বা রিমুভ হয়েছে বলেন? হয়েছে। এভাবে আমরা কি অলটা প্রেস করে ক্লিক করলে কি হবে, আপনার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে আমি ড্র্যাগ করি, দেখেন দুইটা শেপ কি মাইনাস হয়ে গেছে, এটা ড্র্যাগ করি, এটা ক্লিয়ার, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে আমরা আরও কয়েকটা শেপ নিই। এই একটা শেপ নিলাম, সিলেক্ট করে এই একটা করি, এই একটা নিলাম, ঠিক আছে? এই একটা এক কালার নাকি, এখানে কি এক কালার। এখন ভাগ আছে কয়টা একজনে বলেন দেখেন। সবসময় আমি এই গুইনা বলি, আপনারা একটু বলেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 নাকি 12টা? আচ্ছা, আমি এটা সিলেক্ট করে এক জায়গা নেই নিলাম। এখন আমরা দেখব লাইভ পেইন্ট ব্যাকেট টুলের ব্যবহার, ঠিক আছে? লাইভ পেইন্ট ব্যাকেট টুল নাকি আমরা কি করব, ফিল কালার থেকে এখানে কালার পিক করে নেব। ফার্স্টে কি করব, ফিল কালার থেকে একটা কালার পিক করে নিলাম, যে কালারটা আমি অ্যাপ্লাই করব, যে কালারটা আমি অ্যাপ্লাই করব সেই কালারটা কি পিক করে নিতে হবে। আমি এখান থেকে পিক করে নিলাম, নেওয়ার পর এখানে একটা ক্লিক, কালার চেঞ্জ হয়েছে, হয়েছে। এখন মনে করেন এখানে আপনার কি বিভিন্ন কালার দরকার হবে, ঠিক আছে? আপনি কি বারবার এখান থেকে ফিল কালার থেকে কালার চুজ করে এরপর আপনি এখানে ক্লিক করবেন বলেন? না, আমরা কি করব, সরাসরি উইন্ডোজ থেকে প্যানেল নিয়ে আসবো। উইন্ডোজ থেকে কি করব, কালার প্যানেলটা নিয়ে আসবো। আমি আনি উইন্ডোজ থেকে কালার প্যানেল, এই নাকি প্যানেল, কালার প্যানেল কই, এই খেয়েছে, ঠিক আছে? আমি এখান থেকে রেড কালারটা পিক করি, পিক করে জাস্ট এখানে একটা ক্লিক। আমি এখান থেকে ব্ল্যাক কালার পিক করি, জাস্ট এখানে একটা ক্লিক, ঠিক আছে? মনে থাকবে এই কথাগুলো যা দেখাচ্ছি, যেগুলো বলতেছি। এইটা হচ্ছে কি লাইভ পেইন্ট ব্যাকেট টুলের ব্যবহার, ক্লিয়ার?
আচ্ছা, এটা যদি ক্লিয়ার হয় তাহলে আমরা এখন যাব কোথায়? আচ্ছা, রিফ্লেক্ট টুল দেখানো হয়েছে, হ্যাঁ। এখন আমরা দেখব রোটেট টুলের ব্যবহার। রোটেট টুলও দেখানো হয়েছে।